নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Sucheta Testy Rannaয়। আজকে আমি খুব সহজ একটি রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা আমরা বাড়িতে কম বেশি সবাই রান্না করি, কিন্তু এক একজন এক এক রকমের রান্না করে। এই ভেন্ডি বা ঢ্যাঁড়স আমরা বাড়িতে কিন্তু সকলেই খেয়ে থাকি। কেউ ভাজা, কেউ সর্ষে, কেউ পোস্ত, এভাবে আমরা খেয়ে থাকি। কিন্তু আজকে আমি ভেন্ডিটাকে একটু অন্যরকমভাবে রান্না করব, যেটা কিন্তু খুব টেস্টি হবে। তো আপনারা বাড়িতে একবার হলেও আমার এই রেসিপিটি করে দেখবেন, ভীষণই ভালো লাগবে এবং সবার পছন্দ হবে। এখানে আমি তিনশো গ্রাম ভেন্ডি নিয়েছি। ভেন্ডিগুলো কিন্তু সব একই সাইজে। ভেন্ডিগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে, জল ঝরিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ম্যারিনেট করে নেব। এখানে হাফ চামচ মতন লবণ, ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কা দিয়ে, আর এর সাথে একটু সর্ষের তেল দিয়ে আর এক চামচ মতন বেসন দিয়ে দিলাম। বেসনটাকে কড়াইয়ে একটু টেলে নিয়েছি, নিয়ে খুব ভালো করে ভেন্ডির গায়ে যাতে এটা লেগে থাকে সেইভাবে একটু মাখিয়ে নিতে হবে। যদি এমনি না মাখানো হয় তাহলে একটু জলে ছিটা দিয়ে ভেন্ডিগুলোকে আস্তে আস্তে মাখিয়ে নিতে হবে, তাহলে হয়ে যাবে। দেখুন খুব ভালো মাখানো হয়ে গেছে, সাইডে রেখে দিলাম। দিয়ে মশলাটা রেডি করি। এখানে এক চামচের কম সর্ষে দিলাম আর দু চামচ মতন পোস্ত দিয়ে দিলাম। এটা যাতে তেতো না হয়ে যায় তার জন্য এখানে ছটা কাজু বাদাম দিয়ে দিয়েছি আর কিছু কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো একদমই ঝাল নেই, সেই জন্য আমি অনেকগুলো ব্যবহার করেছি। জল দিয়ে এটাকে আমি পেস্ট বানিয়ে নিচ্ছি, আপনারা নিজেদের ইচ্ছে মতন ঝাল ব্যবহার করবেন। অন্যদিকে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে ভেন্ডিগুলোকে ভেজে নেব। তেলটা ভালোভাবে গরম হবে তারপরে আমি ভেন্ডিগুলো দিলাম। ভেন্ডিগুলো কিন্তু খুব লাল করে ভাজার দরকার নেই, জাস্ট একটু এপিট ওপিট করে ভেজে নিয়ে সবুজ থাকতে থাকতেই কিন্তু তুলে রাখতে হবে। একই রকমভাবে ওই তেলে বাকি ভেন্ডিগুলোকেও আমি ভেজে তুলে নেব। এরপর কালো জিরে ফোড়ন দিয়ে টমেটোগুলোকে দিয়ে দেবো। আমি এখানে একটা গোটা টমেটো ব্যবহার করেছি, তার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম আর এক চামচ মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। লবণটা আমি এখনই ব্যবহার করলাম কারণ টমেটোটা খুব ভালোভাবে তাহলে গলে যাবে। এইবার যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সর্ষে, পোস্ত, কাজু বাদাম, লঙ্কা, সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় আমি লোতেই রাখবো। একটু ঢেকে দেব, ঢেকে ঢেকে কষবো গ্যাসের ফ্লেমটাকে লো করে।
খুব বেশিক্ষণ কষার কোনো দরকার নেই, জাস্ট দু মিনিট মতন কষলেই হয়ে যাবে। এরপর যে বাটিতে মশলা ছিল সেই বাটিতেই আমি একটু জল নিয়ে সেই জলটাই এর মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি জল দেওয়া দরকার নেই, একটু গ্রেভি থাকবে সেরকমই দেবেন। দিয়ে ঢেকে দেবেন, দিয়ে দেখবেন ফুটে উঠলে পরেই আমি ভেন্ডিগুলো আপনারা এখানে দিয়ে দেবেন। ব্যাস, আর কিছুই না, রেডি। যতটুকু গ্রেভি রাখবো ততটুকু, যতটুকু দরকার আর কি ততটুকু আমি রেখে দেবো। তো এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। আর যারা পুরনো বন্ধু আছেন তারা তাদেরকে অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর আমার চ্যানেলে যারা এই রান্নাটি নতুন দেখছেন তাদেরকে বলি, যদি আমার রান্না ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কি এই রান্নাটা প্রথমবার দেখলেন নাকি আগেও করেছেন। তো আজকের মতন বিদায়। আপনারা সকলেই ভালো থাকবেন এবং আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে এই রান্নাটা আপনাদের কেমন লাগলো। আর যদি অন্য কোনো নতুন রান্না দেখতে চান তাহলে সেটাও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।